গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা বানিয়ে নিয়েছি। তো মেয়ে এখনো ঘুমাচ্ছে। তো তোমাদের সকলকে আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সারাদিন কি কি করছি ভিডিওর সাথে থাকলে দেখতেই পাবে। তো চলো মেয়েকে এখন উঠাবো, তারপরে বারান্দায় গিয়ে গাছে একটু পানি দিব, আর টুকিটাকি কয়েকটা কাজ আছে ওগুলো করে তারপর নাস্তাটা করে নিব। আর ওর আব্বু আজকে মানে বাসায়, কারণ ওর কারখানায় মেশিন নষ্ট হয়ে গেছে, জন্য বাসায় থাকবে। তো ভাবতেছি নাস্তা করে ওকে বাজারে পাঠাবো টুকিটাকি মাছ আনার জন্য আর টুকিটাকি জিনিসপত্র। তো চলো ভিডিওর সাথেই থাকো।
তো দেখো সকালবেলা আবহাওয়াটা কত সুন্দর, মানে বেশি একটা রোদ নেই, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি বাতাস। তো এই যে আমি বারান্দায় চলে আসছি, তো গাছে পানি দিয়ে দিব। আর আমার পুদিনা পাতা গাছগুলো দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। তো দেখো গাছে পানি টানি দিয়ে এখানে এই যে মেয়েকে আসলাম উঠাবো, অনেকক্ষণ হয়ে গেছে, 10টার মতন বাজে। তো ঘুম থেকে উঠে নাস্তা করিয়ে দিব।
এই যে দেখো এখানে আমি রুটিগুলা সব বেলে নিছি। তো এখন ঝটপট এগুলা ভেজে তারপরে নাস্তা করে নিব। তো চলো।
তো দেখো নাস্তা টাস্তা শেষ করার পরে কতক্ষণ বসেছিলাম, আর এদিকে ওর আব্বু দেখো বাজার করে নিয়ে আসছে। তো এখানে মাছ মুছ এগুলোর পাশাপাশি দেখো দুই পদের আম নিয়ে আসছে। তো আচার করব আর মোরব্বা করব। তো এই ভিডিওটা যাওয়ার আগে আমি মোরব্বার ভিডিওটা আগেই আপলোড দিয়ে দিব মোরব্বার, কারণ আমার হাজব্যান্ড মোরব্বা খাওয়ার জন্য পাগল বানিয়ে ফেলাইতেছে, তো এজন্য। তো চলো এগুলো কাটাকাটি করে নিই। তো এদিকে দেখো সবগুলো কাটাকাটি করে সুন্দর করে পরিষ্কার নিচ্ছি। এখন এক এক করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে আমার মেয়ের জন্য একটু ছোট ছোট মুরগি কেটে রাখছি, সন্ধ্যাবেলা নুডলস করে দিব। তো চলো এগুলা পোটলা করে করে রেখে দিব ফ্রিজে, যতটুকু রান্না করার অতটুকু রেখে। তো এই মাছটা আজকে রান্না করব, সিলভার কাপ মাছটা।
তো আজকে এই মাছ দিয়ে একটা মানে দারুণ একটা recipe শেয়ার করবো তোমাদের সাথে ভাবতাছি। তো এই জন্য আমার প্রথমে একটু মশলাপাতি বাটাবাটি করে নিতে হবে, শুকনা মরিচ, রসুন, তারপরে একটু সরিষা, এগুলো বাটাবাটি করে নিব। তো এই recipe টা আমার মানে অনেক বেশি পছন্দ। মানে আমার যখন বিয়ে হয়নি আমার আম্মু অনেক রান্না করে খাওয়াইতো। মানে এই মাছটা সিলভার কাপ মাছ বলি আমরা এই মাছগুলারে, মানে যে বড় মাছগুলো ছিল না ওগুলা। তো এই মাছটা আমার অনেকটাই মানে অনেক বেশি পছন্দ। আর এইভাবে মরিচ তারপরে মশলাপাতি বেটে রান্না করলে আরো বেশি পছন্দ। তো এই recipe টা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওর সাথেই থেকো, কিভাবে কি করি সব দেখতে পাবে। তো চলো।
তো দেখো এদিকে প্রথমে মাছগুলো আমি সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি, তারপরে হলো গিয়ে রান্নাটা শুরু করব। আর এই মাছের পিসগুলাই নিলাম। তো দেখো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এখন রান্নাটা শুরু করে দিব। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এই রান্নাতে টমেটো ইউজ করতে হয়, তো টমেটো ছিল না, তো আজকে টমেটো ছাড়াই রান্না করব। টমেটো দিলে একটু ভালো হয়। তো প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। তারপরে এক এক করে ধরো লবণটা দিয়ে দিলাম। লবণটা আগে দিলে একটু পেঁয়াজটা নরম হয়, তাড়াতাড়ি হয় রান্নাটা। তো লবণটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিব। তো এখানে বাটা মশলার মধ্যে আমি এই যে সরিষা বেটে নিচ্ছি, তারপরে শুকনা মরিচ, রসুন আর হলো একটা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। তো এই যে দুটোটা মশলাই দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়ে দিব। তো ভালোভাবে মশলাটা কষাতে হবে। তো এখানে মাছ যে মাখছিলাম হলুদ মরিচ দিয়ে ওই পানিটা এখানে দিয়ে দিলাম। আর তারপরে শুকনা মরিচ আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো বেশি বাড়তি কোনো মশলা যাবে না, এই কয়টা মশলাই যাবে। তারপরে মশলাটা ভালো করে সুন্দর করে কষিয়ে একদম তেলটা উপরে আসা অবধি কষাতে হবে। তারপরে কষানো হয়ে গেলে নেক্সট হলো মাছগুলো আমি দিয়ে দিব। আর দেখো আমার মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এটা একটু কষা কষা হবে, এত বেশি পানি দেওয়া যাবে না এখানে। তো এই যে দেখো, তো এখান থেকে একটা মাছ আমি আবার আমার মেয়ের জন্য উঠিয়ে রাখছি, তো এই জন্য একটা পিস মাছ কম এখানে। তো এই যে দেখো মশলাটার সাথে মাছটা একদম ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে এই যে পরিমাণ মতো আমি এখানে ঝোল দিয়ে দিব। প্রথমে মাছটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। তো এই যে দেখো অল্প একটু পানি দিয়ে দিছি, কিন্তু বেশি দিইনি। তারপর একটু হালকা নাড়াচাড়া করে মশলাটার সাথে ভালোভাবে মাছটা মিক্স করে তারপরে নেক্সট আমি হলো ঝোলটা যখন একটু ফুটে যাবে তখন আমি ধনেপাতা দিয়ে দিছি। তো এই যে আমার রান্নাটা দেখো হয়ে গেছে একদম সিম্পল। একটু বাটা মশলা দিয়ে যে কোনো রান্নায় কিন্তু মজা হয়। তো এদিকে দেখো এই যে গোসল মোসল করে চলে আসছি। তো এখন এই যে খাবারটা রেডি করবো। এখানে দেখো মিষ্টি কুমড়া একটু ভাজি করছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর মেয়ের জন্য একটা মাছ ভাজা আর একটা বড়া ভাজা করে নিছি। আর এই যে তরকারিটা, তো সকালে একটা ডিম ছিল, তো ওটার ভিতর দিয়ে দিছি। আর মেয়ের জন্য একদম ভুনা একদম আম ডাল করছি। তো চলো এখন ভাতটা বেড়ে নেই, তো খাওয়া দাওয়া করে নেই। আর দুপুর অনেক হয়ে গেছে, 2টার মতন বাজে। আর এভাবে না যে কোনো বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে অনেক দারুণ লাগে, তোমরা ট্রাই করে দেখো। আগের দিনে মানুষ কিন্তু বেটেই মশলাপাতি বেশিরভাগ রান্না করতো, আর একদম গুঁড়া মশলা তখন এত বেশি ইউজ করতো না। আর এখন তো আমরা মানে শর্টকাটের জন্য বেশিরভাগ গুঁড়া মশলা ইউজ করি, কিন্তু মাঝে মধ্যে কিন্তু এরকম বাটা মশলা দিয়ে রান্না করে খেতে মজাই লাগে। আর মাছের মাথা আমার অনেক বেশি পছন্দ, এই জন্য মাছের মাথা নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড মাছের মাথা একদম খেতেই চায় না, যদিও খায় শুধুমাত্র ইলিশ মাছের মাথা, এছাড়া অন্য কোনো মাছের মাথা ওরে মাইরা লাইলেও খাওয়ান যাবো না। তো এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া সবাই একসাথে করে নিচ্ছি, আমিও খাচ্ছি, পাশে আমার হাজব্যান্ডও কিন্তু আছে। তো এই যে দেখো, আর মেয়েকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিছি, খাইয়ে ওকে মানে মোবাইল দেখতেছে ও, আর এদিকে আমরা দুজন একসাথে বসে খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিব, তারপরে আজকে বিকালে একটু ছাদে যাবো, অনেকদিন হয়েছে ছাদে যাই না।
তাকাও আমার দিকে।
কি করছো?
খেলা করছি বালু দিয়ে, বালু দিয়ে মান দিয়ে খেলা করছি।
বালু দিয়া রান্না করো, চুলাটা উল্টায়া বসা সুন্দর করে চুলাটা পাতো। তো দেখো ছাদ থেকে আসার পরে এখন এই যে সন্ধ্যার আজান দিয়ে দিচ্ছে, নামাজ টামাজ পরে এখানে চুলার পাড়ে মেয়ের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। শুধু মেয়ের জন্য না, আমরাও খাবো, এই জন্য একটু বেশি করে করছি। তো দুপুরে যে মানে মাংস রাখছিলাম ওইটা আমি একটু আদা লবণ দিয়ে মেখে রাখছিলাম, ওইটার সাথে একটা ডিম ভেঙে একটু সবজি টবজি দিয়ে ঝটপট একটু সন্ধ্যা নাস্তা বানিয়ে নিচ্ছি। তো নুডলসটা আমার মেয়ে এখন এত বেশি খেতে চায় না, মাঝে মধ্যে দেখা যায় অনেক জোর করে খাওয়াতে হয়। আর বেশিরভাগ করে ম্যাগি নুডলস খাওয়ায়, এই জন্য ওর মানে ম্যাগি নুডলসের প্রতি একদম অভক্তি এসে পড়ছে। এজন্য আজকে একটু অন্যরকম ট্রাই করলাম, মানে কোকোলা নুডলস রান্না করে দিলাম একটু মাংস মাংস দিয়ে, দেখি খায় কি না। তো চলো ঝটপট রান্নাটা করে ওকে খাইয়ে দিব অনেক। আর নুডলস মাঝখান দিয়ে মানে একটু বেশি ওরে খাওয়াইতাম, মানে দুই বেলায় খাওয়ানো হয়তো নুডলসের জন্য, ওর নুডলসের প্রতি একটু অভক্তি এসে পড়ছে। তো আজকে একটু মজা করে খাচ্ছে, অন্য একটা নুডলসের ফ্লেভার, আবার একটু চিকেন টিকেন দিছি তো এই জন্য খাচ্ছে মজা করে। আবার দেখো দেখাচ্ছে মানে মজা হয়েছে। তো চলো সন্ধ্যার নাস্তা খেতে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।